হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটু ভিন্ন ধরনের মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আর মাছ দিয়ে বানাবো আমি shorputi মাছ। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা গাঠি কচুগুলো, এগুলো কিন্তু আমি নিজেই লাগিয়েছি, তার থেকে হয়েছে গাঠি কচুগুলো। তো টবে লাগিয়েছিলাম দুখানা রাস্তার ধারের কচু গাছ এনে, তো তার যে কচুগুলো, এই যে গাঠিগুলো এত টেস্ট, আমি মাছ দিয়ে রান্না করছি। তো চলো দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করলাম, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। তো তোমরা অবশ্যই এটা এভাবে বানিয়ে খেতে পারো। আমরা যে এই যে চাষের গাঠি কচুগুলো নিয়ে আসি, তো সেগুলোর থেকেও কিন্তু এই কচুটার টেস্ট অনেক বেশি। তো দেখো বন্ধুরা, এখানে 4 পিস মাছ নিয়েছি, shorputi মাছ। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে দেবো, তারপরে মাছগুলোকে মেখে নেব। তো রোজ রোজ মাছ মাখা আর কি দেখাবো, মাছগুলো আজকে মাখা দেখাবো না। পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম। আর এদিকে গাঠি কচুগুলো তুলে নিয়েছি টবে থেকে, একটু ধুয়ে নিলাম। দেখো বালতিতে জল দিয়ে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। আর এই কচুগুলো সত্যি অসাধারণ হয় খেতে। তোমাদের যদি মানে এরকম পরিষ্কার জায়গায় যদি থাকে তাহলে অবশ্যই বানিয়ে খেতে পারো। চাষের যেগুলো তার থেকেও বেশি টেস্ট হয় এটা। তো আমি এগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি গাঠি কচুগুলোকে কেটে নিয়েছি আর সামান্য পরিমাণ আলু নিয়েছি। আলু আর গাঠি কচু দিয়ে মাছটা রান্না করব। তো আজকে কিন্তু এই কচুগুলোকে আমি সেদ্ধ করে জল ফেলবো না, এর আগেও একদিন আমি খেয়েছিলাম, তাতে গলা চুলকায়নি, যার ফলে গলাতে ধরলে কিন্তু ভীষণ ভয় লাগে। তো গলা চুলকায়নির কারণে কিন্তু আমি আজকে সেদ্ধ করলাম না, এমনিতেই মাছটা রান্না করব। তো তোমরা দেখতে থাকো। তো কড়াইয়ে তেল গরম করে নিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। সাদা তেল দিয়ে রান্নাটা আমি করছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে রান্নাটা করে নিতে পারো। তো বন্ধুরা, মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিব এবার। সুন্দর করে উল্টে দিয়ে তারপরে আরেক পাশ ভেজে নিতে হবে। তো দেখো মাছগুলো কিন্তু এরকমভাবে ভেজেছি, না বেশি ভাজা হয়েছে না কম, ঠিক এরকমই থাকবে। এই পাশটাও ভেজে নিয়ে ফিরে আসছি। এবার কিন্তু মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, তো আমি মাছগুলো একটা পাত্রে তুলে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো সব তুলে নিয়েছি। এবার মাছ ভাজা তেলেই আমি দিয়ে দিব কিছুটা জিরা ফোড়ন। তো এখানে চাইলে তোমরা কালো জিরেও দিতে পারো বা পেঁয়াজ দিতে পারো। আমি পেঁয়াজটা দিব না, আমি জিরা ফোড়ন দিয়ে রান্নাটা করব। তো জিরার কালার আসার পরে আমি কিন্তু আলু আর কচুগুলো একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু কচুটা একটু কম ছিল, যার ফলে আমি আলুটা দিলাম। আর কচু আরেকটু বেশি হলে তাহলে আমি আলুটা হয়তো দিতাম না। তো তোমরা দুইভাবেই বানিয়ে খেয়ে দেখতে পারো, শুধু আলু দিয়েও খেয়ে দেখতে পারো, শুধু মানে আলু কচু দিয়েও খেয়ে দেখতে পারো, বা শুধু কচু দিয়েও খেয়ে দেখতে পারো।
তো দেখতে পারছো বন্ধুরা, কচুটা কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে, তবুও আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এদিকে ভাজা হতে থাকুক, এদিকে মশলাটাকে তৈরি করে নিই। তো মশলাতে নিয়েছি জিরা, কিছুটা পরিমাণ রাঁধুনি আর কাঁচা লঙ্কা। এটাকে এখন পেস্ট করে নেব। হ্যাঁ, যারা রাঁধুনির সেন্টটাকে সহ্য করতে না পারো তারা রাঁধুনিটা দেবে না। এইভাবে রেসিপিটি রান্না করলে কচু দিয়ে আমি রাঁধুনিটা অবশ্যই দিয়ে থাকি বেশিরভাগ। এখানে দিয়ে দিচ্ছি আমি চারখানা ছোট ছোট তেজপাতা। তো একসঙ্গে সুন্দর করে পেস্টটা করে নিচ্ছি। তো দেখো মশলার পেস্টটা করা হয়ে গেছে, আর এদিকে সবজিটাও বেশ অনেকক্ষণই ভাজা হয়ে গেল। এবার কিন্তু আমি মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, মানে মশলার পেস্টটা। এবার শুকনো কিছু মশলা দিয়ে দেবো। শুকনো মশলাতে লবণ, হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার একসঙ্গে নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, মানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলে খুব ভালো হবে, তাই আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, তাতে কালারটাও বেশ সুন্দর আসবে। তো ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব গরম জল। জলটাকে আগে থেকে বেশ ফুটিয়ে নিয়েছি, এবার আমি গরম জলটা দিয়ে দেব। তো পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে দেবো। এখানে ঝোলটাকে চাইলে তোমরা আর একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারো, তো বেশি ঝোলের প্রয়োজন নেই, যার ফলে এতটাই ঝোল দিলাম। আর একই সঙ্গে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু গরম জল আছে। তো আমি যখনই গরম জলটা দিই তখন কিন্তু বেশিরভাগ এভাবেই মাছটা দিয়ে থাকি, আর কাঁচা জল দিয়ে রান্না করলে মাছটা দেরিতে দিই। তো মাছ দেওয়া হয়ে গেল, এবার একটা থালা দিয়ে আমি ঢেকে রাখবো। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য আমি ধীরে ধীরে জাল করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এবার আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি।
তো বন্ধুরা, মাছ, আলু, তারপরে কচু এগুলো সেদ্ধ হয়ে গেছে, তবু আমি দেখিয়ে দিচ্ছি। একখানা কচুকে আমি খুন্তি দিয়ে এরকম করে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো খুন্তিতে কচুটা কেটে গেল। আর একটা আলু নিয়েও আমি দেখিয়ে দিচ্ছি, আলুটা বেশ সেদ্ধ হয়েছে। তো এবার কিন্তু একটা হাতা দিয়ে আমি কিছুটা আলু ভেঙে দেব। তো এক হাতে এরকম ক্যামেরা ধরে ভাঙা যাচ্ছে না, আমি দু থেকে 3-4 পিস আলু ভেঙে দিয়ে ফিরে আসছি। তো আলু ভেঙে দেওয়া হয়ে গেছে, দেখো ঝোলটাও একটু গাঢ় হয়েছে, এবার কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, গাঠি কচু দিয়ে shorputi মাছের রেসিপিটি পুরোপুরি কমপ্লিট। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবে।